ডক্টর ইউনুস সাহেব সহ যারাই আজকে এই দেশের অন্তবর্তীকালে সরকার প্রায় সতেরো জন উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনুস সাহেব সহ সকলের কাছে আমার পক্ষ থেকে আমি কিছু পরামর্শ কিছু আবদার কিছু অনুরোধ আমি রাখতে চাই মাথায় রাখবেন এ দেশের মানুষ খুব হুযুগে হুজুগে বাঙালি আমরা সবাই নাম শুনছি ভালোবেসে উপরে উঠাইতে সময় লাগে অনেক বেশি দেশের মানুষের বাট কোনো খারাপ কাজ করলে এক লাথি দিয়ে নামাইতেও সময় লাগে না ঠিক না যুবক ভাইরা দেশের মানুষই হচ্ছে আমরা এই টাইপের আসলে তো যারা এই সরকার গঠনে গিয়েছেন উপদেষ্টা রয়েছেন সবাইকে মাথায় রাখতে হবে যে দেশের মানুষ ষোলো বছরের এই ক্ষমতাকে উৎখাত করতে পেরেছে ধ্বংস করতে পেরেছে ধুলিস্যাত করতে পেরেছে পতন ঘোরাতে পেরেছে তারা চাইলে যে কোনো ব্যক্তি জালেম হলে জুলুম করলে তাকেও তারা পতন করতে অবশ্যই সব প্রথম কথা প্রথম আবদার হচ্ছে এমন একটি দেশ আমরা চাই এমন একটি জাতি আমরা চাই এমন একটি বিচার ব্যবস্থা আমরা চাই যেখানে প্রত্যেকটি কাজ হবে কোরআন অনুযায়ী কোরআন হবে সংবিধান দেশের প্রত্যেকটা কার্যক্রমে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা অ্যাকশানে কোরআন কি বলেছে ইসলাম কি বলেছে এটাকে ইমপ্লিমেন্ট করার দরকার যুবক ভাইয়ার আছে না নাই কোরআন দিয়ে দেশ চালাতে হবে দেখুন আমরা সৌদি আরবের নাম সবাই শুনেছি সৌদি আরব এমন একটি কান্ট্রি যেই কান্ট্রিতে কিছুটা কোরআনের নিয়ম আছে পরিপূর্ণ না তারা কোরআনের প্রত্যেকটা নিয়মকে জারি করে নাই আংশিক কিছু নিয়ম তাদের দেশে আছে যেমন তাদের দেশে কোরআন ভিত্তিক একটা আইন হচ্ছে চুরি করলেই সঙ্গে সঙ্গে লাইভ ব্রডকাস্টে চোরের হাত কেটে দেওয়া হয় আমি নিজে মদিনায় ছিলাম প্রায় এক সপ্তাহ বেশি আমার এখনও মনে আছে আমি মদিনার সামনে যে পুরো ওপেন প্লেসটা আছে সেখানে আমি ঘুমাইছিলাম আমার মানি ব্যাগ আই মিন আমার ওয়ালেট আমার আইফোন আমার দামি দামি জিনিস আমি আমার বুকের সামনে রেখে ঘুমিয়েছি পুরোটা রাত তাহার যদি আমি উঠেছি সেখানে ঘুমানোর পরে পুরোটা রাত আমার ওই জায়গায় ফোনটা ছিল যেমনি তেমনি ছিল কোন চুরিটায় হাত দেওয়ার কোনো সাহস পায় না কারণ কি একটা বিধান জাস্ট চালু আছে চুরি করলেই হাত কেটে দাও এটা হচ্ছে কর্ণের বিধান তো একটা বিধান জারি হওয়ার জন্য দেখেন দেশের চুরির সংখ্যা কত কমে গিয়েছে তা আমরাও বিশ্বাস রাখি যদি এই দেশে কর্ণের সংবিধান জারি হয় কর্ণের আইন জারি হয় দুর্নীতি চাঁদাবাজ চুরি ডাকাতি হানাহানি রাহাজারি সব বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভায় আরেকটু বোঝেন বিধান কত সুন্দরটা আপনাকে বুঝতে হবে যা দেশের ক্ষমতায় বসেছেন আগামীতে বসবেন কোরআনকে আপনার জানতে হবে অ্যাজ এ মুসলিম অ্যান্ড বিকজ অফ আমরা মুসলিম কান্ট্রিতে বসবাস করি আমাদের দেশটা নব্বই ভাগেরও বেশি মুসলমান দ্বারা আমরা ভরপুর আছি সকলেই পড়েন আলহামদুলিল্লাহ মনে করেন এই দেশে একজন যুবক আর এক যুবকের পা কাটল কথা বুঝলেন কোন বিধান দেখেন একজন যুবক আর এক যুবনের পা কাটলো এখন দেশের যে সংবিধান আছে যে আইন আছে সেখান থেকে আপনি নিয়ম অনুযায়ী ফর অ্যান এক্সাম্পল এটা বিচার দিলেন যে বিচার হলো এরকম যে যুবকটা পা কেটেছে যে আসামি তাকে এক বছরের জেল দেওয়া হবে এবং তার কাছ থেকে এক লাখ টাকা জরিমানা নেওয়া হবে এক বছরের জেল আর কত জরিমানা বললাম এক লাখ এখন দেখেন দাড়ি পাল্লা নেন কোনো একটা বিচার সুষ্ঠু হয়েছে কি না এটা মাপার যন্ত্রের নামটা কি যুবক ভাইয়েরা দাড়ি পাল্লা দাড়ি পাল্লার দুই মাপ দেন ডান বাম এক পাশে দেন তার ঠ্যাং কাটার অন্যায় আর এক পাশে দেন এক লাখ টাকা আর এক বছরের জেল সমান সমান হবে নাকি আচ্ছা এটা আরও বাড়ায় দেন তিন বছরের জেল দেন তিন লাখ টাকা দেন আর এক পাশে ঠ্যাং দেন পা রাখেন একটা যুবকের সমান সমান হবে যুবক ভাইয়েরা এবার দেখেন কোরআন কি বলে কোরআন বলছে কেউ যদি হাত কাটে হাতের বদলে হাত পা কাটলে পায়ের বদলে পা চোখ তুললে চোখের বদলে চোখ দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে তারও সে অঙ্গ প্রত্যঙ্গ কাটতে হবে এবার আসেন আসল বিচারে কেউ কারো পা কেটেছে এর বিচার কি হবে কোরআন বলছে তারও পা কাটো তার পা এর পা দুই পাল্লায় দিয়ে দেন দেখবেন দাড়ি পাল্লা ধরে টান দিবেন দুইটা সমান সমান হয়ে যাবে ঠিক কিনা বলেন এটাই হচ্ছে কোরআনের সংবিধান ইনসাফ ইনসাফ কায়েম করতে চাইলে দেশের মাঝে কোরআনের সংবিধান যা কোনো গতি হতে পারে এক নম্বর আবদার এটা দেশকে সুন্দর করতে চাইলে এই জাতিকে আবার সুন্দর একটা রূপে রূপান্তরিত করতে চাই কোরআন চায় কোনো বিকল্প আছে যুবক ভাইরা হতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু দেশের সবচেয়ে বড়ো একটা প্রবলেম হচ্ছে খাদ্যে ভেজাল খুবই বড় একটা প্রবলেম যুবক ভাইয়েরা আপনি দেখেন যে আপনি অন্য কান্ট্রিতে যান ফর এক্সাম্পল জার্মানিতে যদি আপনি যান অথবা আপনি যদি সৌদি আরবে যান অন্য কান্ট্রিতে বাহিরের যেই খাবারগুলো আছে এগুলো খাওয়ার সময় আপনাকে বেশি একটা চিন্তা করতে হবে না ফ্রেশ সব প্রায় সব ফ্রেশ খাবার অতটা টেনশন নেই বাট আপনি যদি আমাদের এই বাংলাদেশে রাস্তার পাশের একটা নর্মাল দোকানের জিনিস কিনতে চান অথবা কিনতে যান আপনাকে কয়েকবার ভেবে চিনতে খেতে হয় যে ভেজাল আছে কি না অতী যুবক ভাইরা ঠিক আছে শুধু খাবারে ভেজাল নয় ওষুধও ভেজাল আছে ওষুধও ভেজাল ইভেন চিন্তা করেন যে দেশের খাদ্য ব্যবস্থা কোথায় গেছে আজকে আমাদের ভেজাল কোন লেভেলে গেছে একটা মানুষের ক্যান্সার ক্যান্সার রোগী যে ওষুধ খেয়ে কথাগুলো একটু বুঝে শুনবেন রাষ্ট্রের দায়িত্ব মহলের কাছে যাবে এটা আমি বিশ্বাস রাখি সবাই শুনবেন একটা মানুষের ক্যান্সার সে ওষুধ খেয়ে সুস্থ হবে বাট ওষুধে এত ভেজাল যে একজন অসুস্থ মানুষ সুস্থ হতো দূরের কথা অসুস্থতা আরও বেশি বেড়ে যায় ঠিক আছে যুবক আমার কথাটা তো এটা তো বড়ো একটা সংকটের জায়গা এই ভেজালটা দূর করতে হবে এখন সমস্যা কোথায় দেখেন খুব ভালো করে বুঝবেন মনে করেন একজন ভক্ত অধিকারের একজন সদস্য সদস্য উনি গিয়েছেন বাজারে খাবারের ভেজাল ধরতে গিয়ে ধরার জন্য আচ্ছা একটা শিশু সে যে একটা লাচ্চি খায় প্রাণ খায় চিপস খায় এটা জন্য তার ক্যান্সার হয়ে যায় সে মারা যায় তার পুরো দেহের প্রত্যেকটা অর্গান পচে যায় আর ভোক্তা অধিকারগুলো মানুষ যারা আজ তারা গিয়ে কী করে আইন তাদের কোনো দোষ নাই তাদের কোনো দোষ নাই আইন অনুযায়ী তারা কী করছে মাত্র পঞ্চাশ হাজার টাকা জরিমানা কথা ঠিক আছে যুবক ভাইরা এক লাখ জরিমানা আরে ভাই এটা কোন শাস্তি একজন মানুষের ভেজাল খাদ্যের জন্য হাজার মানুষের জীবন ঝরে গেল এক লাখ টাকাতে তার পরিধান কেমনে হয় এর বিচার কেমনে হয় পরিবর্তন করতে হবে বরং নিয়ম করতে হবে খাদ্যে ভেজাল দিলে ওষুধে ভেজাল দিলে তারা সর্বোচ্চ ব্যবস্থা হবে মৃত্যুদণ্ডের মতো ব্যবস্থা ঠিক কিনা বলেন তাহলে বোঝা গেল দেশের খাদ্যে যে ভেজাল আছে ওষুধে যে ভেজাল আছে দূর করতে হবে আমাদের সবাইকে সেই তৌফিক দানগুলোকে আমরা সকলেই মন করে পড়ছি আমিন তিন নাম্বার যদি কোনো সরকার সত্যি টিকতে চায় জনগণের মন ভালো রাখতে চায় দেশের লোকের সাপোর্ট পেতে চায় দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্বতিটা কমাইতে হবে আজকে চালের দাম বেশি ডালের দাম বেশি ইভেন কতগুলো আমি জাস্ট ফিল করে বুঝে বলতেছি এমনও অনেক মধ্যবিত্ত গরিব ঘরের সন্তানরা আছে যারা জাস্ট কোরবানের ইচ্ছা গরু গোস্ত খেতে পায় না ঠিক আছে যুবক ভাইরা এটা আপনাকে কমাইতে হবে কমাইবেন কেমনে সিস্টেম আছে এই ঊর্ধ্বগতির মূল কারণ হচ্ছে চালাবাজি একটা মাল মনে করেন গ্রাম থেকে আসবে ঢাকার শহরে গ্রাম থেকে আসবে যখন মালটা সে নিয়ে আসছে রাস্তায় পথে পথে চাঁদাবাজি বাজে চাঁদাবাজি হচ্ছে ট্রাফিক পুলিশরা ট্রাক থেকে টাকা নিচ্ছে সব জায়গা চাঁদাবাজি চলতে আছে চলতে আছে ফলে কি হচ্ছে মালটা আসতে আসতে এটার অনেক কস্ট বেড়ে যাচ্ছে এবং বাজারে এসে এটার দামটা আরও চড়ায় উতায় পার হয়ে অনেক উপরে উঠছে এতে করে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে অতএব চাঁদাবাজি বন্ধ করতে হবে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটাকে সর্বনিম্ন দামে নিয়ে এসে জনগণের মালের নিরাপত্তা দিতে হবে যুবক ভায়া ঠিক কিনা বলেন প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন চার নাম্বার কথা দেশ আমরা স্বাধীন করেছি এই দেশের স্বাধীনতা ধরে রাখতে হলে এটি খুব জরুরি একটি কাজ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন পুলিশ সহ যারাই আছেন কোনো আইন শৃঙ্খলা বাহিনীর লোককে নিজের দলের পা চাটা গোলাম বানানো যাবে না ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা এটা খবরদার করবেন না তারা কোনো পেটুয়া বাহিনী নয় তারা কোনো সৈরা শাসকের পা চাটা গোলাম নয় আইন শৃঙ্খলা বাহিনী হচ্ছে জনগণের বন্ধু তারাই জনগণকে সাপোর্ট দিবে যানবাহন নিরাপত্তা দিবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমার মনে হয় যে এই দেশে যা হয়েছে পুলিশদের মাধ্যমে এই যে হত্যা প্রকাশ্যে গুলি করা আমার মনে হয় তাদের পোশাকটা চেঞ্জ করা দরকার তাদের যে পোশাকটা এতদিন ছিল এই পোশাকটা চেঞ্জ করে নতুন পোশাক নিয়ে এসে নতুন ন্যায় আইন সংস্কার করে পুরো জাতির কাছে পুলিশের সম্মানটাকে নতুন করে অবস্থাপনার সময় যুবক পায় না যে কিনা বলে পুলিশের পোশাক পরিবর্তন করতে হবে আসলে মানুষ পুলিশের পোশাকটাকে ঘৃণা করে পুলিশ অন্যায় করতে করতে সরকারের বাধ্য হয়ে কাজ করে তারা যেই লেভেলে আসতে গেছে তাদের জানের কোনো নিরাপত্তা নেই যে কোনো মুহুর্তে যে কোনো জায়গায় কোনো পুলিশকে মানুষ হত্যা করতেছে এই জন্য দেশের সংস্থা করতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনী কখনো দেশের সরকারের পাঁচটা গোলাম নয় বরং আমাদের জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমিন সর্বশেষ কথা হচ্ছে আমাদের দেশের যেই শিক্ষা কারিকুলাম আছে যে শিক্ষা ব্যবস্থা আছে এটাকে আমাদের চেঞ্জ করতে হবে এই শরীফ শরীফার গল্প আমাদের দেশে অ্যালাউ হবে না আমাদের দেশে কোনো প্রকার শিক্ষা যায় যে ব্যবস্থাপনা আছে এখানে কোনো প্রকার কোনো সমকামিতার শিক্ষা দেওয়া যাবে না ইসলাম বিরোধী শিক্ষা দেওয়া যাবে না সুদ নিয়ে মোটিভেট করা যাবে না আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে ঠিক কিনা বলেন যদি আপনি ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক না করেন দেশের জাতি সমাজ শিক্ষা ব্যবস্থা, যুব সমাজ যুবতী কেউ পরিবর্তন হতে পারবে না এজন্য দেশকে উন্নয়ন করতে চাইলে দিনের শিক্ষার কোনো বিকল্প নাই আমাদের সবাইকে এই কথাটা বোঝার তো দান করুক সকলেই পড়া আমিন সর্বশেষ আমার কথা হচ্ছে পরামর্শের ভিত্তিতে দেশের প্রত্যেকটি ব্যবস্থাপনাকে চেঞ্জ করতে হবে যদি আমি আজকে উপদেষ্টা হয়ে ভাবি যে ক্ষমতা আমার হাতে আমি যেমন চাই তাই করবো আর আমি তো সব বুঝি আর কে কী বোঝে না না আমি বুঝি আমি পারি আর কেউ বোঝে না কেউ পারে না এই ট্রেন্ডেন্সি চেঞ্জ করতে হবে সবার থেকে পরামর্শ নিয়ে জনগণের মনোমাইন বুঝে আপনার জন্য একটা শিক্ষাই যথেষ্ট উল্লেখ করবো না বাক্যটা জাস্ট ইঙ্গিত করছি বুঝে ফেলবেন একটা সরকারের জাস্ট একটা বাক্য মিস্টেক হওয়ার জন্য সে তার ষোলো বছর ক্ষমতা হারিয়েছে জাস্ট একটা বাক্য ভুল বলার জন্য তো যেই জাতি জাস্ট একটা বাক্য ভুল করার জন্য সেই শাসককে নামাইতে পারে গদির থেকে সেই জাতি সেই বাঙালি চাইলে একজন শাসক যে দেশের আইনের বিরুদ্ধে যাবে জনগণের বিরুদ্ধে যাবে জনগণের মন বুঝবে না তাদের বাক্য বুঝবে না তাদের হৃদয়ের কথা বুঝবে না তাকেও চাইলে মানুষটা এক দিনের মধ্যেই তার গদির পতন ঘোরাতে পারে যুবক ভাইরা ঠিক কিনা বলেন এই জন্য পুরো দেশটাকে আমাদের সাজাতে হবে বা জনগণের মতামত তাদের পরামর্শ তাদের কথা তাদের কমেন্ট সব কিছু বুঝে দেশের আমরা আবার সংস্কার করব। দেশটাকে আমরা নতুন করে আবার ঢেলে সাজাবো সকলে আমরা বলছি ইনশাআল্লাহ